আমাদের দাবি আদায় না পর্যন্ত আমরা এক পাও এখান থেকে যাব না। আপনারা আসেন, আপনারা বসে পড়েন, আমাদের অবস্থান কর্মসূচিতে আপনারা বসে যান। আজকে সরকার বুঝতে পারছে যে আমরা দাবি আদায় না করে এইখান থেকে এক পা যাব না। সংগ্রামী শিক্ষকবৃন্দ, আপনারা জানেন এবং সরকার মহোদয় জানেন, আমাদের দাবিটা হচ্ছে যৌক্তিক এবং ন্যায্য দাবি। এই যৌক্তিক এবং ন্যায্য দাবির মধ্যে হ্যাঁ আমরা কখনো পিছপা হব না। আমরা কোনো অযৌক্তিক দাবি করে নাই, আমরা যৌক্তিক দাবি করেছি। আমরা দীর্ঘ বিশ পঁচিশ বছর ধরে বিনা বেতনে আমরা চাকরি করছি, এমন কোন দেশ নাই যেখানে বিনা বেতনে চাকরি করে। এবং আমাদের বাংলাদেশেও বিনা বেতন চাকরি করে নাই। আমরা আমাদের যৌক্তিক দাবি আদায় করার জন্য আমরা এখানে এসেছি। আমার বিশ্বাস আজকের মধ্যে আমাদের হবে। তাই আপনারা বসে পড়েন, আপনারা বসে পড়েন, আপনারা বসে পড়েন, আপনাদের অনুরোধ করছি, আমরা অনুরোধ করছি, আপনারা বসে পড়েন। সংগ্রামী সংগ্রামী বসে পড়েন, বসেন, আপনারা বসেন, আপনারা বসেন। পাঁচ নম্বর রাস্তায় বসে পড়েন, পাঁচ নম্বর গেটে আপনারা বসে পড়েন, আপনারা বসে পড়েন, আপনারা রাস্তায় বসে পড়েন, আপনারা রাস্তায় বসে পড়েন। আমাদের দাবি না হয়।
আসসালামু আলাইকুম ভাই, আমরা নন এমপিও শিক্ষক, আমরা শান্তপূর্ণভাবে মিছিল করছিলাম। ব্যারিকেডের সামনে আমরা শিক্ষা সচিবালয় ঘেরাও কর্মসূচি দিয়েছিলাম, ব্যারিকেডের সামনে গেছি, আমাদের উপরে পুলিশ জোরকামান, রাবার বুলেট এবং অসংখ্য লাঠি চার্জ করেছে। এর আমরা কার কাকে জানাবো? আমরা শিক্ষক, পেটের দায় আমরা খারাচ্ছি, আমাদের বেতন নাই, নন এমপিও শিক্ষক আমরা, আমরা আন্দোলন করতেছি, এটা কি আমার অপরাধ? এটা কি আমার অপরাধ যে আমি আন্দোলন আন্দোলন করতে আছি? আমি বেতনের দাবি আনছি, নিয়ে আসছি, পেটে ভাতের দাবি নিয়ে আসছি। অতএব আমাদের এই বিচার জাতির কাছে দিলাম, জাতির বিচার করবে। ভাই কিছু করবেন?
আমরা শান্তি সুষ্ঠুভাবে আন্দোলন করতেছি, আমাদের যুক্তি।